হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। ওকে, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখছি, সেটা হলো আমার ভিডিওগুলো পোস্ট করার পরে আপনারা যখন পাবেন পুরোটা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশানের আমার খুব দরকার। আর তার থেকে বড় কথা হলো, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, হ্যাঁ সবসময় হয়তো সব ভিডিও হয়তো ভালো নাও লাগতে পারে আপনাদের বা প্রয়োজনে নাও আসতে পারে, কিন্তু আমি সবটাই প্রয়োজনীয় বলি। তবে শিক্ষামূলক যেটা সঙ্গীতের ক্ষেত্রে বলছি সেটা তো ভীষণভাবে যারা সঙ্গীত অনুরাগী বা নলেজ রাখতে ইচ্ছুক তাদের জন্য যথেষ্ট উপকার হবে, ক্ষতি হবে না আশা করি। আর যদি কোনো প্রশ্ন, যে কোনো এপিসোডের উপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন আমাকে। হ্যাঁ, আমি সেই অপেক্ষায় থাকি। আমাকে কয়েকজন করেছিল, আমি রিপ্লাই দিয়েছি এবং তাদের হয়ে তাদের জন্য আমি ভিডিও পর্যন্ত পোস্ট করেছি যাতে তাদের উপকার হয়। জানি না তারা কতটা উপকারী হয়েছে বা উপকার পাচ্ছে। তা যাই হোক, আজকে আমার টপিকটা হলো যেটা একদম আলাদা ধরনের, সেটা হলো কারিপাতা। কারিপাতা তো আর গাছ ছাড়া হবে না, গাছের মধ্যেই কারিপাতা হয়। তাহলে কারিপাতা গাছ বা কারিপাতা সম্পর্কে আজকে আমরা আলোচনায় বসছি। তা সেটা সম্পর্কে আমার যেটা প্রথমে কিছু বলার আছে কারিপাতা সম্পর্কে। আজকাল সব বড় বড় রেস্টুরেন্ট বলুন, এইসব জায়গাতে খাবার বা রন্ধন প্রণালীর উপর টিভি যা প্রোগ্রাম টোগ্রাম করে, সেক্ষেত্রে মনে হয় মানুষ কিছুটা, সব দেশের বা সব রাজ্যের মানুষ কিছুটা ওয়াকিবহাল হয়ে গেছে কারিপাতা সম্পর্কে। কিন্তু বেসিক্যালি কারিপাতা তো আমাদের ইস্ট বা নর্থ ইন্ডিয়াতে প্রচলিত না। হ্যাঁ, মেনলি এটা বেশি ব্যবহার হয় দক্ষিণ ভারতে। এবারে আমি এই কারি পাতা সম্পর্কে কিছুটা আলোচনা করব এবং তার গুণাগুণ অবশ্যই আমি আলোচনা করব। কারণ আমরা জানি কারি পাতাটা সম্পর্কে আমরা যতটা জানি ততটা কিন্তু না। কারি পাতা হচ্ছে একটা মানে এক্সেপশনাল একটা পাতা আপনারা বলতে পারেন। আমরা জানি শুধু খাবারের মধ্যেই দেয়া হয়, কিন্তু তা না, এটার অনেক অনেক প্রয়োজনীয়তা উপকারিতা রয়েছে। সেই সম্পর্কে আমরা আজকে পুরো বিস্তারিত আলোচনা করব। প্রথম হলো কারি পাতা গাছটি একটি সুগন্ধি পাতা বিশিষ্ট উদ্ভিদ। এটা সুগন্ধি, কারণ পাতাটাই তো আমরা ব্যবহার করি, ডালপালা তো না। হ্যাঁ, আর যা ভারতীয় রান্নার মধ্যে আমাদের ব্যবহার করা হয়, মানে কারি পাতা একটা মানে বেশি কারিপাতা সুগন্ধি বিশিষ্ট একটা উদ্ভিদ, যেটা আমরা ভারতীয়রা রান্নার মধ্যে ব্যবহার করে থাকে। হ্যাঁ, এটি একটি ছোট গুল্ম জাতীয় গাছ যা সাইট্রাস পরিবারের অন্তর্গত। এটা সাইট্রাস পরিবারের অন্তর্গত গুল্ম জাতীয় একটা গাছ। বিশাল যে বড় হয় তা না। রান্নার মধ্যে কারিপাতা ব্যবহারের সাথে সাথে এর যে উপকারিতা আছে সেটাও আমরা কিন্তু লক্ষ্য করি। আসলে এতটা কেন লক্ষ্য করি আমি বলছি, আমি তো সাউথেই থাকি, সেই হিসেবে মানে কারি পাতার ভূমিকা বা কারি পাতার গুরুত্বতা কতটা সেটা আমি অনেকটাই জানি, কিন্তু যতটা এখন জেনেছি ততটা হয়তো জানতাম না, হয়তো 3/4 জানতাম। যাই হোক, আমি সেটা নিয়ে এখন আলোচনা করছি। কারি পাতা একটা রান্না, আমরা রান্নাতে দিই, সেটা স্বাদ বাড়ায় এবং খাবারের মধ্যে একটা সুগন্ধ তৈরি হয়। খাবারটার মধ্যে আমরা ব্যবহার করি এবং সেই খাবারের গন্ধ সুগন্ধ হয়, কারণ পাতাটাই একটা সুগন্ধি পাতা হিসেবে ব্যবহার করা হয়। হ্যাঁ, বিশেষ করে এটা আমি এই কিছুক্ষণ আগেই বললাম, এই মাত্রই বললাম, দক্ষিণ ভারতে এই পাতার প্রচলনটা বেশি সবচেয়ে। তা বলে আমি এটা বলতে পারবো না যে ওয়েস্ট ইন্ডিয়াতে হয় না, মহারাষ্ট্র যথেষ্ট ব্যবহার হয়, তারপরে আপনার গুজরাটেও ব্যবহার করে কারি পাতা। যাই হোক, এই গাছটা দক্ষিণের লোকেরা নিজেদের বাড়িতেও রেখে দেয়, নিজেদের বাড়িতেও গাছ লাগায়। কেননা আমি যেখানে থাকি সেখানেও কারি পাতার গাছ লাগানো, আমার বন্ধুর বাড়িতেও কারি পাতার গাছ লাগানো। প্রত্যেকে যারা ইন্ডিপেন্ডেন্ট হাউস যাদের আছে না, তারা প্রত্যেকে মোটামুটি অন্ততপক্ষে মিনিমাম কারি পাতা গাছটা লাগিয়ে দেবে, কারণ কারি পাতা ওদের রেগুলারের খাদ্য হিসেবে ব্যবহার হয়। আর কারি পাতা মানে সাউথ ইন্ডিয়া বলতে চারটে যে স্টেট, হ্যাঁ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা আর অন্ধ্র, এই চারটে স্টেটে মানে ওরা ফোড়ন, আমরা যেরকম মশলার ফোড়ন বিভিন্ন রকম দিই, ওদের কিন্তু বিভিন্ন রকম ফোড়নের রান্না হয় না। ওদের কারি পাতা আর সর্ষে এই দুটো কম্পালসারি ফোড়ন, যে কোনো খাদ্যের মধ্যে এই দুটোর ব্যবহার কম্পালসারি। আর শুকনো লঙ্কা দেয়, যদি যারা যখন যে খাবারে শুকনো লঙ্কা ব্যবহার না হয় সেক্ষেত্রে তখন ওরা কাঁচা লঙ্কাটা ব্যবহার করে, কিন্তু কাঁচা লঙ্কাটা তো ফোড়নে দেওয়া যায় না, ফুটফাট ফুটতে থাকবে। হ্যাঁ, সেই জন্য যেই খাবারে শুকনো লঙ্কা ফোড়নের দরকার সেখানে কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা। আর যেখানে শুকনো লঙ্কার ব্যবহার হয় না সেক্ষেত্রে শুধু কারি পাতা আর সর্ষে ফোড়ন। মানে এটা ওদের একটা কম্পালসারি খাবার, মানে তরকা, তরকা বলে ওরা, আমরা ফোড়ন বলি, ওরা তরকা বলে। হ্যাঁ, সেই হিসেবে সাউথ ইন্ডিয়ার একটা প্রচলিত মানে গাছ হিসেবে আপনি ধরতে পারেন, এটা সবার বাড়িতেই রয়েছে। তাহলে এর শুধু এইটুকুনোর মধ্যেই তো আমাদের সীমাবদ্ধ না, এদের দেখুন বিভিন্ন ধরনের তরকারি, ডাল, সবজি, এমনকি ওরা মাংসের মধ্যেও পর্যন্ত ব্যবহার করে। আমি তেলেগুদের যে মাংস কারি বানায়, রেস্টুরেন্টে খাওয়া, রেস্টুরেন্টে বলে না, স্কুলেও খেয়েছি, ওরা মাংসের মধ্যে কারিপাতা ব্যবহার করে, মাংসের মধ্যেও কারি পাতাটা ব্যবহার করে। যে কোনো তরকারি টরকারি আমাদের মতন ওদের তরকারির চলন নেই, ওদের তরকারিটা সম্পূর্ণই আলাদা। ওরা বিভিন্ন রকম ডাল বানায়, ডাল যেমন সাম্বার, রসম, এগুলোর মধ্যে কারিপাতা কম্পালসারি। তারপরে অনেক খাবার আছে যেগুলোর মধ্যে ওরা কারিপাতা, সব খাবারেই মোটামুটি, কিন্তু ওদের খাবারের এটা আলাদা রকম। ওরা বিভিন্ন রকম ভাত বানায়, বিভিন্ন রকম যে ভাত বানায় না, যেমন টমেটো রাইস বানায়, জিরা রাইস বানায়, পুলিয়োগরে রাইস বানায়, বিসিবিলে ভাত বানায়, তারপরে বাঙ্গি ভাত, মশলা বাঙ্গি ভাত বানায়। যে সব খাবারের মধ্যে কিন্তু এই কারি পাতাটা আর সর্ষেটা কম্পালসারি। হ্যাঁ, আমি এতগুলো রান্নার কথা আমি আপনাদেরকে বললাম, আরও আছে, আরও আছে যেগুলোর মধ্যে কারি পাতা। এমনকি ওরা যে কার্ড রাইস বানায়, কার্ড রাইসটা, হ্যাঁ, আমাদের তো দই আর ভাত দিয়ে মিশিয়ে খেলেই হয়ে গেল, হ্যাঁ, কিন্তু ওদের তা না। ওদের কার্ড রাইস বলতে ওরা আলাদাভাবে বিয়েবাড়িতেও পর্যন্ত এই কার্ড রাইস তৈরি, মানে কম্পালসারি, বিয়েবাড়িতে কার্ড রাইস থাকবে না তা সেটা হবে না। কার্ড রাইস প্রচণ্ড হেলদি, সেই জন্য ওদের কার্ড রাইসটা কম্পালসারি। ওদের কার্ড রাইসটা এতটাই সুস্বাদু, চিন্তাতীত সুস্বাদু, এবং সেখানে কারিপাতা শস্য ফোড়ন কম্পালসারি, কম্পালসারি থাকবে। এবং তার পদ্ধতিও আলাদা, ওদের রান্নার পদ্ধতিটা সম্পূর্ণ আমাদের থেকে বা নর্থের থেকে একেবারেই আলাদা। যাই হোক, তাছাড়া কারি পাতাটা আপনি, ওরা যখন রান্না করে ওরা কিন্তু বেসিক্যালি কাঁচা কারি পাতাটাই ব্যবহার করে থাকে, কাঁচা কারি পাতাটাই ব্যবহার করে থাকে। এখন আমরা তো কারি পাতার মধ্যে দিয়ে আমাদের তো আর জীবন না, আমরা সেই ক্ষেত্রে আমাদের মাঝে মাঝে কারি পাতা খাই, কিন্তু একসাথে যখন কারি পাতা তো একখানা ডাল দেবে না দোকান থেকে, দোকানে আমরা যখন কিনতে যাচ্ছি সবজির বাজারে গিয়ে, তখন একগুচ্ছ কিনতে হয়, তখন সেগুলো কী করব? আমরা ঠাকুরকেও ভোগ দিই এখন কারি পাতা দিয়ে, পুলিয়োগরে রাইস বানিয়ে ঠাকুরকে ভোগ দিই আমরা, গোপালজিকে, কৃষ্ণকে ভোগ দিই। এখন সেক্ষেত্রে আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে একগুচ্ছ কারি পাতা কিনবো, আর দুটো পাতার জন্য আর সব বাকি ফেলে দিতে পারি না সেটা। সেই ক্ষেত্রে এখানেও বলছে যে কারি পাতাটাকে আপনি শুকিয়ে নিন, যারা রেগুলার ওরা কারিপাতা কাঁচা খায়, কাঁচার একটা আলাদা সুগন্ধ এবং টেস্টও আলাদা। কিন্তু যখন আপনি এটা নষ্ট করবেন না বা অন্য কোনো জায়গায়, অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো দেশে যাচ্ছেন, তখন আপনি কি করবেন? সেক্ষেত্রে কারি পাতাটাকে শুকিয়ে সেটাকে পাউডার বানিয়ে আমরা রান্নার মধ্যে যদি ব্যবহার করে থাকি, যে কোনো খাবারে আপনি যদি ব্যবহার করেন, তার একটা আলাদা স্বাদ চলে আসবে এবং সেটা খুবই সুস্বাদু হয়। বিশেষ করে সাউথের রান্না বা সাউথের প্রিপারেশনের উপরে যদি এটা ব্যবহারটা বেশি করা হয়, কারণ আমাদের রান্নার স্বাদটা আমরা অভ্যস্ত আমাদের মতন করে খেয়ে, সেখানে যদি হঠাৎ একটা কারি পাতা দিয়ে দিই, তার নিশ্চয়ই তার স্বাদটা আসবে না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা অ্যাপ্লাই করি, একেবারে সম্পূর্ণভাবে আমাদের টিপিক্যাল বাঙালি খাবারের মধ্যে অ্যাপ্লাই করা যায় না। ঠিক আছে, তাহলে আমি এই কারি পাতা সম্পর্কে, খাওয়ার সম্পর্কে আপনাদের সঙ্গে অনেকটা শেয়ার করলাম। এবারে আমি আসি এর মধ্যে কি কি উপাদান আছে। উপাদান বলতে এতে আপনার ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, ভিটামিন সি আছে, ভিটামিন ই আছে, এমনকি মানে খনিজ পদার্থ আছে। হ্যাঁ, এই যে ভিটামিনগুলো বললাম, এই ভিটামিনগুলো থাকাতে মানুষের দৃষ্টিশক্তি উন্নত হয়। এই কারি পাতার মধ্যে এগুলো রয়েছে, এগুলো থাকাতে আমাদের দৃষ্টিশক্তি অনেকটা উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এই কারি পাতা মধ্যে যেসব উপাদানগুলো রয়েছে সেগুলো আমাদের কতটা প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম করতে, যে কোনো খাবার হজম করতে সাহায্য করে। তারপরে কারি পাতা ও গাছের শিকড় সহ তারপরে ভেষজ হিসেবে ব্যবহার করা হয়। হ্যাঁ, এটি কি হচ্ছে এর মধ্যে এটা অর্শ যেটা হয়, আমাশা, ডায়রিয়ার মতো রোগের চিকিৎসার জন্য সাহায্য করতে পারে এটা। অর্শ, আমাশা আর ডায়রিয়ার মতো রোগের ওরা এটা আমাদের সাহায্য করতে পারে। এছাড়া এটি ভিটামিন, খনিজ পদার্থ, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের চুলের স্বাস্থ্যকে উন্নত করে। যেটা মানে এটা মানে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটা পাতা, যা আমাদের চুলের স্বাস্থ্য উন্নত করে, চুলকে মজবুত রাখতে সাহায্য করে, চুল পড়া কমিয়ে দেয়, তারপরে চুল বৃদ্ধি করতে সাহায্য করে। শুধু তা না, হৃদরোগের ঝুঁকিটা পর্যন্ত কমায়। হ্যাঁ, হৃদরোগের ঝুঁকিটা কমায়। তারপরে মানে আপনার ডায়াবেটিস রোগীদের জন্য বলছে যে রক্তে যে শর্করার মাত্রা সেটাকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করছে। তারপরে আপনার মানে ডায়াবেটিস রোগীদের জন্য যথেষ্ট এটা উপযোগী বলছে। হ্যাঁ, ত্বকের মধ্যে বলছে, এই যে ত্বকটা আমাদের যাদের ড্রাই ত্বক আছে তাদের বলছে যে ত্বকের ময়শ্চারাইজ ত্বককে ময়শ্চারাইজ করতে খুব সাহায্য করে এবং ব্রণ যে মুখে হয়, মুখে ব্রণ সমস্যাটা ওরা এর থেকে আমরা এই পাতা খেলে আমরা সেই সাহায্যটা পেয়ে থাকি। ব্রণের সমস্যাটা অনেকটা কমিয়ে দেয়। হ্যাঁ, তারপরে শুধু তা না, আমাদের ওজন কমাতে সাহায্য করে, বডি থেকে যে চর্বি আছে সেই চর্বি কমিয়ে দেয়। অনেকে কি করে জানেন, কাঁচা পাতা পর্যন্ত খায়, এরা কাঁচা পাতাও খায় এখানকার লোকেরা, সাউথের লোকেরা। হ্যাঁ, কারি পাতাতে থাকা উপাদানগুলো আমাদের চর্বি কমাতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে। তাছাড়া এইবারে আমি কয়েকটা আপনাদের টিপস দিচ্ছি যেগুলো খুব দরকার জানা, ওগুলোই বেশি উপকারী আপনাদের জন্য। যে টিপসগুলো দিলে আপনাদের বিশেষভাবে উপকার হবে। যেমন কারি পাতা, আপনি এইমাত্র বললাম আমি, কারি পাতা চিবিয়ে আপনি খান, বলছে এর মধ্যে প্রচুর আয়রন আছে। হ্যাঁ, চায়ের সাথে আপনি কারি পাতা ফুটিয়ে খেতে পারেন, কারণ এটা সুগন্ধি আছে এবং হেলদি। তাছাড়া বলছে এটাকে পেস্ট করে মাথার চুলের মধ্যে মাখলে, মাথার প্রথমেই বলেছে যে ত্বকের যে ময়শ্চারাইজ করে ত্বককে, অর্থাৎ আর্দ্রতা বাড়িয়ে দেয়, যে কারণে চুলটাও হেলদি হয়ে যায়, হেলদি থাকে। তারপরে কারি পাতার তেল পাওয়া যায় এবং কারি পাতার তেল আপনি তৈরি করে মাথাতে লাগাবেন, তাহলে কী হবে, আপনার চুল পড়াও কমে যাবে, অনেকটা চুল পড়া কমে যাবে। এগুলো হলো টিপস। তবে বলছে যে যাদের অ্যালার্জি আছে এই পাতার উপরে, তারা এর থেকে দূরে থাকাটাই ভালো বলে মনে করে। তবে যদি খেতে চায়, কারণ সাউথের লোকেরা তো কারি পাতা ছাড়া চলতে পারে না, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে এর ব্যবহারটা, মানে বিশেষ করে স্কিনের জন্য ব্যবহারটা বা চুলের মাথাতে দেওয়ার জন্য ব্যবহারটা করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করাটা বাঞ্ছনীয় বলছে। তাহলে আজ এইটুকুনি থাকুক কারি পাতা সম্পর্কে। তাহলে অনেক কিছু জানলাম কারি পাতা সম্পর্কে। কারি পাতা সবচেয়েতে ব্যবহার সাউথ ইন্ডিয়া। সাউথ ইন্ডিয়ায় একটা স্টেপ তারা চলতে পারে না কারি পাতা ছাড়া। কারি পাতা মাস্ট তাদের লাইফে। হ্যাঁ, আর সর্ষে, এই দুটো হচ্ছে ওদের মাস্ট। এরা কাঁচাও খায়। ঠিক আছে, তাহলে আমি আজকের মতন এখানেই শেষ করি কারি পাতার উপরে বর্ণনা করার পরে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকেও সুস্থ থাকতে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। ওকে, এবারে শেষ করছি। নমস্কার।